মোবাইল ফোনের সকল ধরনের কাজ শেখানো হয়ে থাকে এর বেসিক বেসিক টু অ্যাডভান্স এমএস দুজন আমাদেরকে ট্রেনিং করবেন আর বিশ দিন হলো আমাদের যে মোতারফ ফ্লাজার সব আছে আমাদের যে বসুন্ধরাতে সব আছে উত্তরাতে যে সব আছে এই বিশ দিনের জন্য আপনার করতে পাবে কাস্টমারের সাথে কথা বলবেন কিভাবে কাজ রিসিভ করবেন কিভাবে একটা কাস্টমার হ্যান্ডেল করা লাগে একটা কাজ কিভাবে কাস্টমার কাছে নেওয়া লাগে সকল ধরনের প্লাস লাইভ কাজগুলো আপনি আমাদের ইন্টারনি যেখানে করবেন সিনিয়র টেকনিশিয়ানের কাছে আপনি ওগুলো সব শিখতে পারবেন এখান থেকে তিন মাস শেখানোর পরে এক মাস আপনি ওইখানে গিয়ে আবার অ্যাডভান্স কোর্স করতে পারেন কিভাবে প্রোগ্রাম করবেন কিভাবে ইএমএমসি হেলথ বাড়াবেন কমাবেন মাইক্রো জাম্পার করবেন অ্যাডভান্স হলো চার মাস বেসিক হলো আমাদের তিন মাস আমাদের এখানে মূলত চারটা শিপ থাকে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট জন্য আলাদা আলাদা আমরা সেট দিয়ে থাকি মোদার ফ্লাজা ইস্টার্ন ফ্লা তারপরে আমাদের বসুন্ধরাতে যমুনাতে যে সব আছে ওইখানে আমাদের তো অনেক টেকনিশিয়ানের প্রয়োজন হয় তখন আমাদের ওইখানে জব করতে পারবে আমাদের এখানে টোটাল তিন ধরনের সার্টিফিকেট দেওয়া হয় একটা হলো আমাদের ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট আর একটা হলো এনএসডি এর সার্টিফিকেট যদি সরকারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আপনি এনএসডি সার্টিফিকেটটা পাবেন প্লাস তিনটা ক্লাসের মধ্যে আমরা এনএসডি এর সকল ধরনের মানে কি প্রশ্ন করতে পারে কি আসবে পরীক্ষায় সকল ধরনের আমরা গাইডলাইন আমরা পরীক্ষার মাধ্যমে নিয়ে থাকি দেখেন আমাদের তো হিউজ লেভেল ল্যাবগুলো আছে এখানে সম্পূর্ণ মানে সবকিছু আমাদের নিজেদের ম্যাটেরিয়াল টুলস ম্যাটেরিয়াল এ টু জেড শুধু স্টুডেন্ট আসবে এখান থেকে প্র্যাকটিস করবে কাজ করবে আবার চলে যাবে এগুলো সব একটা স্টুডেন্ট জন্য এসেট আপ আপনি এখানে বসবেন এটা আপনার সেট আপনি দুই ঘন্টা করেন চার ঘন্টা করেন পাঁচ ঘন্টা করেন আপনি যে কোনো সময় এসে আপনি অ্যাডমিশন নিতে পারেন তবে ক্লাস শুরু হয় আমাদের প্রতি মাসে দুইটা করে বেশ শুরু হয় আসসালামু আলাইকুম আইফিক্স ফার্স্ট থেকে টেনার আদান বলতেছি আমাদের এখানে মূলত মোবাইল ফোনের সকল ধরনের কাজ শেখানো হয়ে থাকে এর মধ্যে আমাদের কোর্সের ইয়ে হলো যে আপনার বেসিক বেসিক টু অ্যাডভান্স বেসিকের মধ্যে হলো আপনাদের দুইটা এর মধ্যে আপনার দুই মাস দশ দিন হলো আমাদের এখানে ইন্টার দুই মাস দশ দিন আমাদেরকে ট্রেনিং করবেন আর বিশ দিন হলো আমাদের যে মোতারা ফ্লাজারা সব আছে আমাদের যে বসুন্ধরাতে সব আছে উত্তরাতে যে সব আছে এই বিশ দিনের জন্য আপনার ওইখানে ইন্টারশিপ করতে পারবেন ইন্টারশিপটা হলো কি আপনি এখানে যে দুই মাস দশ দিন কাজ করছেন বেসিকে দুই মাস দশ দিন কাজ করার পরে ওই কি আপনি একটা সময় কি কি করতে হবে আপনার শপে জব করতে হবে বা অন্য কারো শপে থাকতে হবে বা নিজে বিজনেস করবেন বা নিজেই একটা শপ দিবেন তো এখানে যে আপনার পরিবেশ এখানে যে কাজকর্ম ট্রেনিং সেন্টারে আর দোকানেরটা কিন্তু একবার সম্পূর্ণ আলাদা তখন আপনাকে কি করতে হবে যে যে পরিবেশ আপনাকে কাজ শেখানো হয়েছে বা অন্য একটা জায়গায় আপনি কি করবেন কাজ করবেন কাস্টমারের সাথে কথা বলবেন কিভাবে কাজ রিসিভ করবেন কিভাবে একটা কাস্টমার হ্যান্ডেল করা লাগে একটা কাজ কিভাবে কাস্টমার কাছে নেওয়া লাগে সকল ধরনের প্লাস লাইভ কাজগুলো আপনি আমাদের ইন্টারনি যেখানে করবেন সিনিয়র টেকনিশিয়ানের কাছে আপনি ওগুলো সব শিখতে পারবেন আর যারা অ্যাডভান্স করবেন তাদের জন্য আলাদা করে এক মাস এখান থেকে তিন মাস শেখানোর পরে এক মাস আপনি ওইখানে গিয়ে আবার অ্যাডভান্স কোর্স করতে পারেন অ্যাডভান্স কোর্স হলে কি আপনার মোবাইল ফোনের আপনার কোনো কিছু আর বাকি থাকলো না যারা অ্যাডভান্স করবেন সকল ধরনের এ টু জেড একবারে আপনার প্রোগ্রাম থেকে শুরু করে আপনি কিভাবে প্রোগ্রাম করবেন কিভাবে ইএমএমসি হেলথ বাড়াবেন কমাবেন কীভাবে সিপিউতে থেকে আপনি ইয়ে করবেন মাইক্রো জাম্পার করবেন সিপিউ কিভাবে আপনি আসলে একটা ফোন ড্যামেজ হয়ে গেলে কী করবেন সকল ধরনের মানে পরিপূর্ণ একটা কোর্স আপনি অ্যাডভান্স লেভেলের অ্যাডভান্স করার মাধ্যমে সব শিখতে পারবেন অ্যাডভান্স কোর্সটা কতদিন সময় লাগে অ্যাডভান্স কোর্সটা চাপের মূলত হলো যে আমাদের বেসিক টু অ্যাডভান্স হলো চার মাস আর বেসিক হলো আমাদের তিন মাস আচ্ছা অ্যাডভান্স কোর্সটা সে তখনই করতে পারবে যখন বিশ দিনের ইন্টার্নশিপ তার শেষ হবে হ্যাঁ আমাদের এখানে মূলত তিন মাস বেসিকে তিন মাসের পর আপনি চাইলে দুই মাস দশ দিন যেহেতু আমাদের এখানে ক্লাস শেষ আপনি চাইলে সাথে সাথে অ্যাডভান্স করতে পারবেন প্লাস আপনার চাইলে পরে আর বিশ দিন ইন্টার্নশিপ করে নিতে পারবেন আচ্ছা আচ্ছা এছাড়া আপনাদের এখানে কত কয়টা শিফটে আর কি মূলত শেখানো হয় আমাদের এখানে মূলত চারটা শিফট থাকে চারটা শিফট হলো সকাল দশটা থেকে বারোটা বারোটা থেকে দুইটা দুইটা থেকে তিনটা থেকে পাঁচটা পাঁচটা থেকে সাতটা এর মধ্যে হলো যে স্টুডেন্ট থাকে কি হলো যে আবার কর্মজীবী চাকরি করে তারা চাইলে যে কোনো একটা শিফটে তার নিজের ইয়ার মতো ইচ্ছা মতো যে কোনো একটা শিফটে অ্যাডমিশন নিতে পারে একটা ক্লাসে কতজন স্টুডেন্ট থাকে আমাদের একটা ক্লাসে যেহেতু আমাদের দুই ঘন্টা করে ক্লাস দুই ঘন্টা ক্লাসের মধ্যে আমাদের কত পঁয়ত্রিশ জন যদি পঁয়ত্রিশটা সেট আপ হয়ে থাকে তাহলে পঁয়ত্রিশ জন যদি চল্লিশ সেট আপে থাকে তাহলে চল্লিশ জন আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট জন্য আলাদা আলাদা আমরা সেট দিয়ে থাকি প্লাস আপনি চাইলে অ্যাডমিশন নেওয়ার আগে আমাদের আবার ডেমো ক্লাসের ব্যবস্থা আছে আপনি চাইলে আবার ডেমো ক্লাস করতে পারবেন দুইটা একটা চাইলে আপনার ডেমো ক্লাস করতে পারবেন আপনার ঘুরে এসে যদি দেখেন যে আমি দুই দিন এখানে ক্লাস ক্লাস করছি করার পরে যদি মনে না অন্য অন্য জায়গা থেকে এটা এটা ইউনিক বা আলাদা তার চাইলে আপনি এখানে নিতে পারেন এরপরে আপনি দুই ঘন্টা করবেন ক্লাস করার পরে যদি আপনি না বুঝেন যে স্যার আমি তো আসলে কিছু বুঝি নাই আমি তো দুই ঘন্টা ক্লাস করছি চাইলে আমাদের প্র্যাকটিস রুম আছে দুই থেকে তিনটা আপনার প্র্যাকটিস করতে পারবেন এই ক্ষেত্রে আপনার কোনো ধরা কোনো টাইম নেই আপনার মন মতো আপনার যেই যে কয়েক ঘন্টা আমাদের ট্রেনিং সেন্টার সাতটা পর্যন্ত ওপেন পারবেন তাকে আপনি জালে সাতটা বন্ধ আপনি আমাদের প্র্যাকটিস করতে পারবেন আর আপনাদের এখানে যদি কেউ কাজ করে কাজ শিখে তখন তাদের কি সুযোগ সুবিধা থাকবে এখান থেকে যে সবচেয়ে ভালো কাজ করতে পারবে যার হাতের স্কিল গ্রো থাকবে বেশি মানে বেসিক করছে বেসিক করার পরে অ্যাডভান্স করছে সে সকল ধরনের কাজকর্ম জানে সে সব কিছুতে পারদর্শী প্লাস হলে আমাদের যে মোতাল ফ্লাজার সব আছে আপনারা জানেন মোতাল ফ্লাজার ইস্টার্ন ফ্লাজার তারপরে আমাদের বসুন্ধরাতে যমুনাতে যে সব আছে ওইখানে আমাদের তো অনেক টেকনিশিয়ানের প্রয়োজন হয় তখন আমাদের ওইখানে জব করতে পারবে আচ্ছা আপনাদের এখান থেকে কি প্রদান করা হয় আমাদের তিন সেন্টারের সার্টিফিকেট আর একটা হলো এনএসডি এর সার্টিফিকেট যদি আপনি পরীক্ষা দেন সরকারি পরীক্ষা সরকারি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর আপনি এনএসডি সার্টিফিকেট পাবেন প্লাস হলো গিয়ে আমাদের চ্যাপদার চিলেন একটা সার্টিফিকেট একটা সংস্থা থেকে ওইখান থেকে একটা সার্টিফিকেট পাবেন টোটাল তিনটা সার্টিফিকেট আচ্ছা এনএসডি আইতে যে পরীক্ষাটা হবে সেইখানের যে প্রস্তুতির ব্যাপার স্যাপার থাকে সেটা কি আপনারা করিয়ে দিবেন নাকি তার আলাদা করে নিতে হবে না এখান থেকে যা যখন আপনি এনএসডি পরীক্ষা দেন তখন আমাদের এখান থেকে তিন দিনের একটা ক্লাস হয়ে থাকে আচ্ছা হ্যাঁ তিন দিনে সারা দিনে একটা ক্লাস হবে তিন দিন মানে সকাল থেকে একবার সন্ধ্যা পর্যন্ত এরকম তিনটা ক্লাস হবে তিনটা ক্লাসের মধ্যে আমরা এনএসডির সকল ধরনের মানে কি প্রশ্ন করতে পারে কি আসবে পরীক্ষায় সকল ধরনের আমরা গাইডলাইন আমরা পরীক্ষার মাধ্যমে নিয়ে থাকি প্রথমে ওইটার জন্য কি আলাদা চার্জ না এখানে কোনো আলাদা চার্জ দিতে হয় না আপনার কোর্স ফি যেটা থাকবে ওইটার মধ্যে আপনি এখানে ইয়া গুলা করতে পারবেন ক্লাস গুলো এক্সট্রা ক্লাস গুলো করতে পারবেন আর ঢাকা বাইরে থেকে যদি কেউ আসে তা তাদের থাকা খাওয়ার সুব্যবস্থা আছে কিনা আপনাদের আমাদের দেখেন এখানে যে স্টুডেন্ট গুলো আছে ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের 90% স্টুডেন্ট হলো ঢাকার বাইরের স্টুডেন্ট যারা ঢাকার বাইরে থেকে আসে আমাদের যে হোস্টেল আছে থাকা খাওয়ার হোস্টেলের ব্যবস্থা আছে সুব্যবস্থা আছে আপনি চাইলে হোস্টেলে থাকা খাওয়া সহ এখানে কষ্ট করতে পারবেন আর আচ্ছা আরেকটা জিনিস এটা তো ধরতে গেলে একটা আপনার প্র্যাকটিস রুম। এই প্র্যাকটিস রুমের যত যাবতীয় ইকুইপমেন্ট আছে সেগুলা কি আপনারা আপনাদের তরফ থেকে প্রোভাইড করবেন নাকি তাদের আলাদা কিনে নিতে হবে? না দেখেন আমাদের তো হিউজ লেভেল ল্যাবগুলো আছে। এখানে সম্পূর্ণ মানে সবকিছু আমাদের নিজেদের। ম্যাটেরিয়ালস, টুলস, ম্যাটেরিয়াল এ টু জেড। শুধু স্টুডেন্ট আসবে এখান থেকে প্র্যাকটিস করবে, কাজ করবে আবার চলে যাবে। আলাদা কোনো ধরনের কোনো কিছু দেওয়া লাগবে না। আচ্ছা দেখা গেলো সে আজকে দুই ঘন্টা ক্লাস করলো সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত তারপরে সে আরো দুই ঘন্টা প্র্যাকটিস করতে চায় যে কেটে সে প্র্যাকটিস রুমে এসে 2 ঘন্টা প্র্যাকটিসও করতে পারবে সে চাইলে একবার সন্ধ্যা 7টা পর্যন্ত প্র্যাকটিস করতে পারবে কোনো সমস্যা সারা বাধা নাই সবার ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা সেটআপ যে আমাদের সেটআপগুলো দেখতেছেন এগুলো সব একটে স্টুডিয়েন্টের জন্য এই সেটআপ পর স্টুডিয়েন্টের একটা সেটআপ আলাদা আলাদা সব সেটআপ এখানে যে আজকে আমি যে তিন চারজন পাঁচজন বেশি আরছি তাহলে কি আমি কি শেয়ারে করব না শেয়ারে কোনো ইয়ে না আমাদের যেহেতু ল্যাব অনেকগুলো আছে এইজন্য আমাদের কোনো ধরনের সমস্যা হয় না চাইলে আপনি এখানে বসবেন এটা আপনার সেটআপ আপনি 2 ঘন্টা করেন 4 ঘন্টা করেন 5 ঘন্টা করেন প্লাস হলো যে আপনি কত ঘন্টা আসলে প্র্যাকটিসটা করছেন এটা আমাদের ম্যানুয়াল আবার আমাদের এন্ট্রি করা হয় কারণ গার্ডিয়ান এসেলে বলতে পারে গার্ডিয়ান আসলে আমরা বলতে পারি যে আসলে আপনার স্টুডেন্ট এত ঘন্টা প্র্যাকটিস করছে এত দিন ক্লাস করছে এগুলো আমরা আর কি করি অনলাইনে মাধ্যমে এন্ট্রি করে রাখি আচ্ছা সপ্তাহে কয় দিন ক্লাস হয় আমাদের সপ্তাহে এখানে 6 দিন ক্লাস হয়ে থাকে শুক্রবার আমাদের অফডে থাকে টানা ছয় দিনই আসতে হবে হ্যাঁ 6 দিনই ক্লাস টানা আপনার চার মাস আসতে হবে নাকি আচ্ছা যে বেসিক যে কোর্সটা বেসিক কোর্স করার পরে কি সে এনএসডিআই এর পরীক্ষাটা দিতে পারবে নাকি অ্যাডভান্স করতে হবে তার না বেসিক তো আসলে মূলত আমাদের লেভেল 1 লেভেল 2 লেভেল 3 হয় থাকে তো হলো তো বেসিক তো আমাদের লেভেল 1 থেকে শুরু করে যেহেতু সে প্রথমে এনএসডি পরীক্ষা দিবে প্রথমে তো আপনি চাইলে লেভেল 2 3 দিতে পারবেন না প্রথমে আমরা 1 থেকে শুরু করতে ওয়ান থেকে এটা আসলে আমরা যে লেভেলে কাজ শিখে এটা লেভেল 4 পর্যন্ত হয়ে থাকে যেহেতু আপনি লেভেল 1 দিবেন এটা আপনার জন্য কোনো ধরনের সমস্যা হবে না এরপর আমরা কোর্স শেষ কোর্সের বাইরে আমরা তিন দিন ক্লাস দিয়ে থাকি যে এনএসডি জন্য যে আলাদা একটা গাইডলাইন যে আলাদা ভাবে পড়াশোনা সবকিছু আমরা এখান থেকে করি ক্লাস সফটওয়্যারের কাজ সকল ধরনের কাজ এখান থেকে শিখে থাকি আমরা তার মানে হচ্ছে সে যদি বেসিক কোর্স করে সে আহ এনএসডিএর পরীক্ষা দিতে সে যদি অ্যাডভান্স কোর্স করে তারপরেও সে এনএসডিএর পরীক্ষাটা দিতে পারবে আপনাদের এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য মাঝে শুরুতে আসবে না শেষে আসবে নাকি যেকোনো সময় আসতে পারে আপনি যে কোনো সময় এসে আপনি অ্যাডমিশন নিতে পারেন তবে ক্লাস শুরু হয় আমাদের প্রতি মাসে দুইটা করে বেজ শুরু হয় আপনি যে কোনো একটা বেজে অ্যাডমিশন নিতে পারেন তবে আপনি যে কোনো সময় এসে অ্যাডমিশন নিয়ে বুকিং করতে পারেন আচ্ছা তো আপনাদের এখানে আসার জন্য অথবা মোবাইলে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এখানে যোগাযোগ করলে আপনাদের এখানে ভর্তি হওয়ার যে প্রসেসটা সেটা জানতে পারবে জি আপনি যদি সরাসরি ভিজিট করতে যান তাহলে হাতিরপুল মোতালা প্লাজার এসে ঠিক বিপরীত সাইডে আমাদের কর্পোরেট অফিস আছে তারপর আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনি সব ডিটেলস জানতে পারবেন